কোমর ব্যথায় ইন্টারভেনশন পেইন ম্যানেজমেন্টের কয়েকটি স্টেপকে আমরা চিন্তা করতে পারি। আমরা অনেক সময় একটি ভ্রান্ত ধারণা থাকে, একবার একটি কোমরের ইন্টারভেনশন করলে অনেক দিন ধরে ভালো থাকা যায়। অবশ্যই অনেক দিন ধরে ভালো থাকা যায়, তবে এটি নির্ভর করবে আমি প্রসিডিওরগুলো কী কী করছি, আপনার রোগটি কী। আমরা যদি একটি এপিডুরালের কথা চিন্তা করি, অথবা রুট ব্লকের কথা চিন্তা করি, অথবা তার ফ্যাসেট জয়েন্ট ব্লকের কথা চিন্তা করি, এইরকম একটি প্রসিডিওরে কখনোই ছ থেকে এক বছরের মধ্যে তার হয়তো সেকেন্ড ডোজটি নেওয়া লাগতে পারে। অন the other hand, আমরা যদি এখানে চিন্তা করি ফ্যাসেট জয়েন্টে যে পেন থাকে, অথবা মিডল ব্রাঞ্চ ব্লক যদি করি, অথবা মিডল ব্রাঞ্চ ফ্যাসেট আমরা যদি রেডিও ফ্রিকোয়েন্সি অ্যাবলেশন করে থাকি, তাহলে কারো কারো এই ব্যথাটি দু বছর পর্যন্ত ভালো থাকতে পারে। একটি কথা মনে রাখতে হবে, যেমন ডায়াবেটিস এবং প্রেশার যেমন সারা জীবনের রোগ, ব্যথাকেও এইরকম একটি সারা জীবনের আপনার সঙ্গে হতে পারে। ওদের কিছু মেডিকেশনস, কিছু ইন্টারভেনশনস, কিছু লাইফস্টাইল মডিফিকেশন আপনাকে ভালো রাখবে।
Dhaka pain management centre, ব্যথা নিরাময়ে আমরাই প্রথম।